প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো দর্শক, আজকে এক খুবই অসহায় দরিদ্র পরিবারের এক মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে জাহানারা। জাহানারা ছোট বোন আছে, বাবা মারা গেছে, তার মধ্যে মাটা অন্ধ। তো এত ovaber songsare Jahanara খুবই কষ্টের মধ্যে আছে। জাহানারা কি রেখে কি করবে, কারণ তার মাথা গোজার বা মাথা ছায়ার উপরে কেউ যে দাঁড়াবে ছায়া হয়ে, সেই লোকটি নেই। কারণ তার বাবা ছিল, বাবাটাও মারা গেছে। তার মধ্যে ছোট বোন আছে, বোনকে দেখাশোনা করতে হয়, আবার মা অন্ধ, মাকে ওষুধপত্র কিনে দিতে হয়। তো সব কিছু মিলিয়ে জাহানারা খুবই কষ্টের মধ্যে আছে। একদিকে মনের কষ্ট, অন্যদিকে টাকার কষ্ট। কারণ জাহানারার মাকে ঠিকমতো চিকিৎসা করাতে পারছে না। তার মধ্যে জাহানারার বিয়ের বয়স হয়েছে। জাহানারা যে বিয়ে শাদী করবে সে অর্থটুকু নেই। তো কাউকে বিয়ের কথা বলতেও ভয় পায় জাহানারা, কারণ ovaber songsare যদি কেউ বলে বিয়ে করেছে, বিয়ে করবে বা বিয়ের বয়স হয়েছে, তাহলে সবাই তাদেরকে অপমান করে, বলে টাকা দেওয়ার মুরদ নাই, তারপর আবার বিয়ে করতে চায়, বিয়ে তো স্বামীর আদর ভালোবাসা কেন পেতে মন চায়, নানান ধরনের নানান মানুষ নানান কথা বলে, বিয়ে শখ হয়েছে, ঢং ধরেছে, বিভিন্ন কথা বলে। তো এগুলো শুনতে জাহানারা খুব খারাপ লাগে। তো জাহানারা এখন ইউটিউবে এসেছেন, যদি কোনো ভালো মানুষ তার এই বিপদের মাঝে দাঁড়ায়, সে যেমনই হোক জাহানারা তাকে বিয়ে শাদী করবে। জাহানারার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জাহানারাকে যে পছন্দ করে বিয়ে করবে সে মানুষটি যেমনই হোক জাহানারা তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।